ভিক্ষু সংঘের উদ্দেশ্যে বন্দনা, আমার সর্বজন শ্রদ্ধেয় বনভান্তের উদ্দেশ্যেও বন্দনা গজাং। তাই ইয়ত মান বলা করবার মধ্যে আমার শ্রদ্ধাবান দীপেন্দা আগে আর বহুজন বহু জায়গাতো নিচ্ছি শ্রদ্ধাবান দায়ক দায়িকা মোর যারা মোর সিনিয়র তারারেও সম্মান শ্রদ্ধা নিবেদন করঙর, আর যারা সমবয়সী জুনিয়র তারারে মৈত্রীময় শুভেচ্ছা জানাঙর। যাওক মই হচ্ছে ইদু সপ্তমে জানা এই জাগান সেবালি একান লোভ এলো, আর এই আয়োজক কমিটি আহ্বায়ক হিসাবে মরে ফোন করে সে অর্থে ইদু জানা। তে একটাই তুমি যে বোতান দো মুই সেই বদল ঘুরি এবার আগ্রহী সে মরে ফোন দে ধরতে আমি একান ইয়ে করি স্পিড বোট বানতে বিলে সেই স্পিড বোট না স্পিড বোট তো মর জেলা পরিষদ আগে। তাই মুই সাধারণ মানুষজনের লগে এনেই যে গেটি ছায়া সুশীতল অত্যন্ত এনজয় করি ঘুরি হচ্ছং এবং মোর কলেজ লাইফর বান্ধবী কয়ে এলো সিয়ত অর্চনা তালুকদার হাল্লা গম মারি মারি ইচ্ছেই সিয়ানই মোর এনজয় করছং। হ্যাঁ, তা যা হোক এই এদুক্ষ মানুষ তুমি এই বিজন বিজর যথেষ্ট গরম তোমারে হয়তো মখদানি শুনতে দিয়ে কেনা আরো হত্যা দিম। তা মুই জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নয়, সদস্য হিসেবে নয়, মুইও তোমাদেরকে এক দায়ক, কারণ এনি হলো তিন দিনের শ্রমণের ব্যাপার। হ্যাঁ, সারা রেত রাজাদের ইচ্ছে করি নাই দামা ঘুরে লং নাটক এজনে বেঞ্জ হরণে হই গরদিনে যে গুমজা পরে গয়। তা এনি হলো মেয়াদি বিষয়। বিমান যে দূর দল উত্ত সার তার মাদি লামা পরে কি খেলবুড়িও পরে কি, যদিও অনেকে ক্ষমতা দিনে মনে করেন আর নলামি কি আর দে না, ইয়ে হলো এই সাময়িক বিষয়, বরং বানতে তাকে নলামি নেই পারন তারা মরলেও আমার তো মাথা উড়ে দি থান, তারা যদি ঠিকই থান, তারা যদি নীতি থান, তারা ইয়ান ফুত পবিত্র অনেক উপরে বিমান আকাশত উড়ি উড়ি ফেফারন মরলেও আমার উড়ে দি, কিন্তু আমার পত্তানি মাদির লামা পরে কি। প্রথম শুরুতেই তুমি মত হয়তো দিয়ে একা সদা চলিবার সব শিকন করি গল্প হন ইয়ান তারা আগে শুন্য হয়তো তারা গম নলাইব ন শুনিলে কাই ইয়ে ভাবা। এক সুৰৰ ফাটান ঘৰত চুৰিকো সম্বে গৈ সদক কাজাক ঘরের গিরচ্চ যাকে যাতে মারি সুর ভরা ধরছি দূরি দূরে বান্নি বাড়ি মনে যেইয়ে থানাত অসিবরে হত্যা সার মগর দিক সুর ধরছং যে হয়তো বাড়ি আনি হয় অসিব হয়তো হুদু বান্যত হয়তো ঠেঙানত বান্যক দূরি লয় আর হুদু বান্যত হুদু হাদ হাদ হুদু বান্য বেহুকর তুই হিসেবে গরু ভিচ্ছে ছাগল ভিচ্ছে ওসি হোজা ইচ্ছে সিবে তো হয়তো মানুষ যে তখন হয়তো ইরি উড়ে থাকে হুয়ে হুয়ে গেট হুয়ে দিয়ে দেবা ম ওই ফাটানি। তা হঠাৎ করে আর সি উপলে দিয়েছে ও স্যার হয়তো নয় নয় ন দেব হয়তো মো মানুষ সে বুদ্ধিয়ে নয় যেতে হয় মুইও ফাটান সিবেও ফাটান চুরব যেই হয়তো ফেবং গই ও শিবর আদত দূরি নে নিনে নি করত সামনে বাঞ্জে উড়ি আগে দে তাই ইয়ে সং সং ফাটান তুমিও ফাটান মুইও ফাটান মুই জেনি হম জেনি হয়তো তুমিও হবা বরং মতন তুমি একা হয়তো বেচ পারো। তা যা হোক, মানুষ হলতে অভ্যস্ত রীতিত যিনি আস্থাবান আমি যিনি দীর্ঘদিন প্র্যাকটিস করি সেনির পুরোনা প্রীতি একান খাই নো ভীতি খাই নতুন আনি আমি সহজে গ্রহণ করতাম না, সেই পুরোনো আনি আমি ধারণ ধর করি দূরি থেতং সেই ইয়ার মধ্যে মানুষের স্বভাবগত স্বভাবগত বিষয়। হ্যাঁ, বয়স বৃদ্ধি যত হয় যতই জ্ঞান চর্চা করে এগো মানুষ, যতই লেখাপড়া করে, যতই বিভিন্ন জায়গা বেড়ায়, ততই ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন চিন্তা ইয়া লাগত পায়, ব্যক্তি লাগত পায়, যুক্তি লাগত পায়। তাই সে নি সে যুক্তি বুদ্ধি ব্যক্তি সাক্ষাৎ হলে ভিন্ন ইয়া মুখোমুখি হয়। হ্যাঁ, যারা বোকা তারা তর্কে অবতীর্ণ হন, আর যারা বুদ্ধিমান তারা যুক্তির সাথে গ্রহণ করন। অর্থাৎ ম যুক্তি নতুন যদি থ যুক্তি দোল হয়, থ যুক্তি মানি লতে তো মর অসুবিধা নেই, আর ময়েন যদি গম হয় থত্তর মানি লতে তো অসুবিধা নেই। অ তা সালাক করে যুক্তির বিষয়ে সিয়ান ধারণ করন, গ্রহণ করন। সমকালীনতা সর্বদা আমার ওলাদা গম, যদি চিন্তার সমকালীনতা নথায়, আধুনিকতা নথায়, পরিবর্তন নথায়, যে হয়তো অনিত্য, বুদ্ধ দর্শনের অনিত্য মানে কি সার্কুলেশন, হ্যাঁ, নিত্য চেঞ্জ হয়, সর্বদা পরিবর্তন এই পরিবর্তনান সমকালীন চিন্তা ইয়ান যদি আমি ধারণ করি, পালন করি, তথাগত বুদ্ধর তথামত আচরণ আড়াই হাজার বছর আগে যে আচরণ আনি গজ্য বুদ্ধ, আমি যদি এখনো চিনি সেই চিনি ধারণ করি থাই, তাহলে আমি আড়াই হাজার পূর্বের সমাজ ব্যবস্থার বাসিন্দা। বিজ্ঞান সভ্যতা অনেক প্রযুক্তি আকুই নযায় আড়াই হাজার বছর, তা আমিও ঠিক সে পরিবর্তন আমি গ্রহণ নকরিব। সেদিনও বিমান নয় নয় এলো, ইকে বিমান আমি সেই বিমানত নচলিব। আর যদি আমি হই না সদ্য পুরুষ বিমানত নচলন মুই নজেম বে দিল্লি তা দিয়ে দিম বে মরে বেহুম নহব নে, অ পরিবর্তন অবশ্যই গ্রহণ করিব। হ্যাঁ, সিয়ানোর প্রেক্ষিতে মোর দিয়ে নেখান কেনা মোর স্টাডি ইয়ে তুমি একমত হবা নহবা হই নোৱাৰিম। এইকিনে সেই অমলৰ পত্তানি জলৈ নএলা আনা নএল বান্ধে উনি যে হিন্দু চরণ করনে বেঞা আদং গেরা মাইতে দেওঙ্গে খালি ভাইয়ে যান, কিন্তু মুই মনে রঙে সিয়ত স্যান্ডেল পিনি হিন্দু চরণ করলে সি এত বেশি ক্ষতি হব। ইকে ফত্তানি তো নিরাপদ নয়, গাড়ির এক্সিডেন্ট হয়, গোদা সদে সদে আনা ভাঙা, জলৈ হত্যা, ছাত্র হত্যা। ডায়াবেটিস রোগী যদি কোনো কারণে ঠেঙা ভাতাত গা করে তাতো সে চিকিৎসা হতে খবর হব। তে মুই মনে রঙে হিন্দু চরণত যাতে যদি স্যান্ডেল পিন্ধিও যান, এত তো কোনো ভুল হবার কথা নয়। তুমি কি মনে করো মজুক্তিন ঠিক আছে নি না ঠিক নেই? ঠিক আছে। আচ্ছা, যদি ঠিক তাই সে আমি সাবি নদিব, সে বান্ধে তাই বিবেচনা করিবে। মোর আবেদন নিবেদন থেল স্যান্ডেল পিনি তুমি পিন্দু চলন করছো যাতে তোমার ঠেঙানি নিরাপদ থাই। ইহান হতে একান আর তাত আমি পুরোনা ইয়ে নিতুন নিগিলিয়ে ভেবং আজার বাতি যেন দান করি সেই সময়ত আলোর খুব প্রয়োজন এলো, ইলেকট্রিসিটি আবিষ্কার নয়, ল্যাম্পর আবিষ্কার নয়, কেরোসিনের আবিষ্কার নয়। তেখনতে আজার বাতি হুন অত্যন্ত বানতে বইও জালে পারে, বুদ্ধ আমলত সেই হিয়মত যারা বক্তা বুদ্ধ এলাক তারাইও জালে ভারত। সেনতে সে সেই সময়ত আজার বাতির গুরুত্ব, তাৎপর্য, প্রয়োজনীয়তা অত্যন্ত বেজ এলো। কিন্তু ইকিনে আমার মনের ভিতরে যে বৃত্তবোধ দুঃখে আজার বাতি দান করলে যে পুণ্য হয়, আমিও সে আজার বাতি দান করি এবং চালেই পাঁচ মিনিটে কথা ঘুরি ফেলে সিয়ান বড় দান করি ওর হিয়মত বেরিব যদি থই লারে লারে যারা বক্তা এবাক দায়ক এবাক তারা দালা দোক না নয় নে। আর যদি এটুকু অভাবই পারি আমি একে তো ব্যাকআপ লাইন একো যদি আমি দান করি বানতে এক হাজার বারো তোর তাই ছিবি বসিবি কারণ গেলেও জ্বলিব নয় নে। এই যে দানেরও কিছু পরিবর্তন আনার প্রয়োজন আগে এই আজার বাতি দান, এই হিন্দু সরম সদা, তারপর বুদ্ধ দানার আছে কে সিয়ন সিয়ন বুদ্ধ রাগাতে রাগাতে বৈতালয় বেদিব তার জায়গা নহয় আর বৈতালয় আমার তলে থবরের। এই ক্ষেত্রে আমি ইকো বর বুদ্ধ আরে বর করে ইকো বুদ্ধ বানে বঙ্গে বুদ্ধর ইচ্ছে বুদ্ধ মূর্তি দানের উদ্দেশ্যে যারা দান করিব তারা দুই হাজার পাঁচ হাজার এখান নির্ধারিত দি আমি উৎসর্গ করলাম বুদ্ধ মূর্তি দান। এদকে কিছু দানের আধুনিকতা আনা যায়, ইয়ার মোর প্রস্তাব তুমি ভাবিছিও যদি কম হয় গ্রহণ করছো, কম নহলে বর্জন করছো রে। তাই জীবন পূর্ব এবং মরণ আগে সব কিছুই আমি সমর্পণ করি দেবতারে, সৃষ্টিকর্তারে। কিন্তু বিজ্ঞান ক্রম উন্নতির কারণে ইকে জন্ম মৃত্যু দৈবাধীন নয়। দেবতার নির্ধারিত দেদে জন্ম নকরণ, দেবতার নির্ধারিত দেদে মানুষ নমরণ, এ বিচ্ছেদ করণে ন নিজে হই নোৱারিম। কিন্তু প্রমাণ হলো যে মই তোমার একখান উদাহরণ দিম, যুক্তি যদি গম পাস। এই যে আমি সিজার করি, নর্মালি জন্ম হল তো হব দুদিন পরে দি আমি তারে আলট্রাসোনোগ্রাফি করি দিই, তে ম্যাচিউর বেদুই দুদিন আগে তারে অপারেশন করি বাইর করে, তাহলে তো সেই দৈবাদিন নয় তার জন্ম হন। আর যে মানুষ আমাকে পনেরো দিন পরে মরিব, তারে যদি কিডনিকে সংযোজন করি তে আরো পনেরো বছর বাজে। তেছানোর থেকে জন্ম মৃত্যু আগের মতন দৈবাধীন নয়। বিজ্ঞান অনেক আগ হয়ে যাইয়ে এই অনিত্য অনিত্য মানে গতিশীলতা, জ্ঞান সত্য সর্বদা আংশিক ঠাই দিয়ে পূর্ণতা নপায়। দর্শনে হতে জ্ঞান বদলে সত্যই বদলে, সদানি যদিও বর বর দে মুই মানিচ সিগন সত্যই বদলে। এক সময় সত্য কি সূর্য আনু দিয়ে ডুবি ইকে নয়, সূর্য আনে কেন হলরে কপারনিকাস তত্ত্ব গ্রহণ করা না পরে দি টলেমি তত্ত্ব ফেল মারি নেই, ইকে সূর্য নয় উদিয়ে নয় ডুবে। কিন্তু যারা হাই স্কুলের মাস্টার এখনো প্রাইমারি স্কুলের পড়ান যে চিরন্তন সত্য হইয় সূর্য পূর্ব দিকে উদে পশ্চিম দিকে অস্ত যায়, ইয়ে কিন্তু কে মিজে হদা মিজে হদা দ। কারণ গ্যালিলিওর তত্ত্ব ভূকেন্দ্রিক মতবাদ আমি বাদ দেই, একে কপারনিকাস তত্ত্বর আমি এই আগে বিশ্বাস করি গ্রহ নক্ষত্র সূর্যের কেন্দ্র করি না আবর্তিত হদন, তেছানতে সত্যই বদলাই।
তে সিয়ানত যদি হিসাব করি সেই এক ঘন্টায় আটশো পঁচাশি মাইল বেগে এই পৃথিবীর পূর্ব দিকে ঘুরে, তা পৃথিবী পূর্ব দিকে ঘুরিলে এই হিয়ং এই আমিও ঘুরির সে লগে ঘুরিতে নয় না না ঘুরির, কিন্তু যদি ভূকেন্দ্রিক মতবাদ সেই পৃথিবীর যেহেতু সেখান গাড়ি আগে বিল্ডিং এ হনদিন নজার সিয়ান সত্য। কিন্তু আবার যদি যখন ইয়ে সেই এই সৌরকেন্দ্রিক মতবাদ এই পৃথিবী যখন ঘুরিয়ে বিল্ডিং আনো ঘুরি গাড়ি আনো ভিতরে একটু ফেক করি আগে সে ফেক গাড়ি যদি সিধে যায় ফেকুও নগেল নে গাড়ি আনো লগে ফেকো ন উড়ে তিয়াই হুকো ন উড়ে তিয়াই সে নউড়িব, কিন্তু গাড়ি আনো যা নয় নে। সেই হিসেবে পৃথিবী যদি ঘুরিয়ে আমিও ঘুরির ফুকে দি আমার বিল্ডিং আনো ঘুরিয়ে ফুকে দি ফুকে দি যা। ও ইয়ে নলতে দৃষ্টিভঙ্গিগত বিষয় পরে সেই সেই দৃষ্টিভঙ্গি স্বার্থ আধিপত্য বজায় রাখিবার মনোভাব এই তিনের কারণে মানুষ আমি একখান বিষয়ের তিন তিনজনে তিন দুঃখ ব্যবহার করি। মোর সাথে মুই ডেফিনেশন দঙর তোর সাথে তুই ব্যাখ্যা করার এদুক করি হয়। তাই দৃষ্টিভঙ্গি কারণে বেদ সময় হিনে সহ্য বাজে গই। আমি যদিও হই ধর্ম করি বেগ ধর্ম আনিও কিন্তু গম নয়, বেগ ধর্ম নৈতিক আদর্শ ইয়ে নৈতিকতা নিয়েও কিন্তু গম নয়, হেন গম নয়। বিভিন্ন ধর্ম বিভিন্ন দুঃখী আগে আল কায়দার নেতা হন না লাদেন, তালেবানের নেতা হন না মোল্লা ওমর, মোল্লা ওমর দিব আল কায়দা লাদেনে লইয়ে লাদেন দিব মোল্লা ওমরে লইয়ে। তাইকে সিয়ান ধর্মীয় দৃষ্টিকোণতে হি হবা গম হবা নে বজং হবা সাজিব থেলইয়ে সাজিব থেলইয়ে মই হিসেবে মুই সিয়ান সবাই গম নহম। হ্যাঁ ইয়ান তো সত্য, তারা ওই ধর্মীয় অনুশাসনে বিশ্বাস করে নেই তারা সিয়ত যেও ন। তা যা হোক <clears throat> বেদ খরাউরি ধর্ম ফালালে কি হয় সিয়ন করে কান উদাহরণ দম। আগাদি এই ব্রাহ্মণ্য সমাজের মধ্যে ওই বেদ খুব শক্তিশালী এলো গ্রাণং অর্ধভোজনং এই থুমবাইত পেলে মানে অর্ধভোজন হয়। তা গোবিন্দ একদিন যেহেতু জমিদার রাজা ঘরত জমিদার যে না জমিদার যেহেতু গোবিন্দ ঘরত সে রোজা চলের গোবিন্দ হতে হুজুর থুমবাইত ফোনে নব ফাঁকরত তুন হয়তো ফাঙর আ ধর ইচ্ছে রোজা ভাঙা দি জমিদার যে হিচ্ছু হই নোয়ার লদে কারণ অর্ধেক বোজন ওই থুমবাইত পিয়ত হ্যাঁ জমিদার যে হেনা মারি রইয়ে একদিন যে ইচ্ছে গোবিন্দ থাইতো বেড়ালি সেই যে ভিতরে গোবিন্দ তুই ইচ্ছে থুমবাই ফোনে নবর ওদের হুজুর ভাঙর এ মামক তো গরু এরা নানের তুই থদ হয়তো তুমি তুই গরু এরা হাজি তত আর জাদো নথাব। তাই কিছু ব্রাহ্মণ এলাম তারা সমর্থন দন ওই গোবিন্দ গরু এরা হাই এন করতে করতে জাদত তো ননি ইলি যাতার ইয়ে গোবিন্দ খরাউরি ধর্ম ফালে লাসিও কি হয় আমি বুদ্ধ প্রদর্শিত দিয়ে নির্দেশন মধ্যম গুড়ি ফালে বঙ্গে। এই যে লালন ফকির সে হলো এক হিন্দু, তার যখন জলবসন্ত উঠতে তীর্থ তো একটা ধারে লামি দিন তার সহযাত্রী উনি, কিন্তু মুসলমান পল্লী বধূ তারে নিনি নি সেবা শুশ্রূষা করি নে গম ইয়ে গমনে ওই দক্ষা ঘরত ফেরত দিয়ে থামক রিসিভ নকরে থা মা বাবা রিসিভ নকরে তাই জাত থেকে ঘুরি নে ঘুরি কে ফকির ইয়ে বাউল ইয়ে তারে মুসলমান হন তাই মুসলমান হিন্দু হন তাই হিন্দু। ঠিক একইভাবে হাসন রাজা ছিল মুসলমানের ঘরত ভাত খেয়ে গই তার জাত যেয়ে গই সেইও দাদার ইয়ে। এই বিষয় আনি আমি খরাহরি ধর্ম ফালালে চিনি অব মধ্যম করে আমি ফালে। তো যা হোক, মরে বারবার উপস্থাপক ইয়ে করে সংক্ষিপ্ত করিবেতেই লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বুদ্ধ পূজা নদিনে নদিনেও ইউরোপের মানুষজন, আমেরিকার মানুষজন শক্তিশালী জ্ঞানী। বুদ্ধ পূজা দিলে সবচেয়ে জ্ঞানী হবার হতা আমি, লক্ষ্মী পূজা দিলে সবচেয়ে মাজন হবার হতা ইদুয়ার মানুষজন, সরস্বতী পূজা দিলে সবচেয়ে বিদ্যা বিদ্যাবান হবার হতা ইদুয়ার এশিয়ার ভারতের মানুষজন। কিন্তু এই লক্ষ্মী পূজা না করি ইউরোপের মানুষজন জ্ঞানী, তারা মাজন, তারা মানে এই সম্পদশালী। ইলন মাস্ক দাবি হনদিন লক্ষ্মী পূজা নকর তেসেনতে সব পূজা করে নিজে সব কিছু অর্জন হয় সে নয়। সবচেয়ে কম লাগে হচ্ছে এই যে দুই মারা উনর ইয়া আমি যে ইয়ে তুলি দিলাম, আর্থিক সাহায্য তুলি দিলাম, একে ব্যক্তিগত মঙ্গল এবং ব্যক্তিগত মুক্তির সাহিত্যে সমষ্টিক এবং সামাজিক মঙ্গল এবং মুক্তি ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়ে। তা যাও, মুই সদা নবারিম মোর পরে দিয়ে আরো দিখান আগে বানতে থাকি আগন তারারে এই সদান সময় রাখি দিনাই ব্যাকুনে গম থাকবো। মহদানি গম নলাগিলে ইয়ত ফেলে দিও, মই পলিথিন বরি বরে নেযাম বই আর গম লাগিলে নেজিও, যুক্তি আনি বিবেচনা করছো। ধন্যবাদ ব্যাকুনে গম।